দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। একজন এসএসসি জিডি কনস্টেবল, অর্থাৎ এসএসসি জিডি যারা দিতে যাচ্ছ তাদের মধ্যে একজন প্রশ্ন করেছে সিআরপি বিএসএফ এর ট্রেনিংটা কেমন। আমি তোমাদের বন্ধু বলতে চাই যে যে প্রথমেই যখন ছোটোবেলায় পড়াশোনা করেছো বা বড় যখন বড় হয়ে পড়াশোনা করছো, তুমি এখন যেমন পড়াশোনা করছো এসএসসি জিডির জন্য, যেমন তোমার কাছে সব কিছু শক্ত মনে হচ্ছে, চাকরি পাওয়াটা তোমার কাছে যেমন শক্ত মনে হচ্ছে, তেমনি যখন তুমি সিআরপি বিএসএফ এ যাবে তখন তোমার ফার্স্ট কাজ হবে ট্রেনিংটা কমপ্লিট করা। ট্রেনিংটা তুমি বুঝতেই পারছো, একটা সিভিলিয়ান ছেলে, তুমি এখন একজন সিভিলিয়ান ছেলে, তোমাকে এই সিভিলিয়ান তুমি, সুতরাং তোমার চাল ঢাল, তোমার চলাফেরা সব ফৌজি কায়দায় নিয়ে আসতে গেলে ফিজিক্যাল ট্রেনার ইনস্ট্রাক্টর অর্থাৎ পিটিআইরা তোমাদের মেন, পিটিআইরাই তোমাকে একদম সুন্দর করে ফিজিক্যাল করিয়ে একদম তোমাকে একদম ফোর্সের মতন লায়েক করে তুলবে। অর্থাৎ পিটিআই হচ্ছে ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর হচ্ছে কিন্তু ট্রেনিংয়ের মেন মাস্টার, তারাই কিন্তু ফিজিক্যালটা করিয়ে তোমাকে একদম ফোর্সের যোগ্য করে তুলবে। রাস্তাঘাটে তুমি যখন যাবে তখন তোমাকে যেন কেউ আইডেন্টিফাই করতে পারে, তোমাকে বিনা দেখেই বলে দেবে কোনো ফোর্সের লোক যাচ্ছে বা পুলিশের লোক যাচ্ছে। সুতরাং বুঝতেই পারছো কি ট্রেনিংটা কী হওয়া উচিত। সবসময় মনে করবে ইন্ডিয়ান ফোর্স, ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্সের ট্রেনিংটা সবসময় উঁচু দরজা উঁচু দরজা হয়। সুতরাং do R die করতে তোমাকে হবে, করতে তুমি পারবেই। চ্যালেঞ্জ হিসাবে নিলে তুমি সব সবসময় সাকসেস হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।